Hello guys, welcome back to our channel. তোমাদের জন্য অত্যন্ত একটা সুখবর, আমি এই চ্যানেলটাতে তোমাদের জন্য একটা ডেডিকেটেড পাইথন কোর্স লঞ্চ করতে চলেছি। সম্পূর্ণ বিগিনার ফ্রেন্ডলি হবে এবং সমস্ত জন যাতে জিনিসটাকে বুঝতে পারে, যেন একটা বাচ্চা ছেলেও জিনিসটাকে দেখলে বুঝতে পারে, সেই রকমভাবেই তোমাদের পড়ানো হবে। তো তোমরা আশা করি এই জিনিসটাকে এনজয় করবে এবং তোমাদের জন্য পুরো ডেডিকেটেডভাবে পড়ানো হবে এবং পুরো কোর্স ওয়াইজ যেরমভাবে ডিজাইন করা হয় যে সমস্ত কোর্স, সেই রকমভাবেই কিন্তু তোমাদের লেকচারগুলো প্রোভাইড করা হবে। তো আশা করি তোমাদের জিনিসটা খুবই ভালো লাগবে। দেখো, পাইথন বর্তমান যুগে কিন্তু খুবই জনপ্রিয়, তার পিছনে অনেক কারণ আছে। পাইথন ওপেন সোর্স কমিউনিটি হওয়ায় এখানে অনেক সাপোর্ট পাওয়া যায় এবং এখানে বাই ডিফল্ট অনেক এমন লাইব্রেরিজ অ্যাভেলেবেল আছে যেগুলোর মাধ্যমে তুমি খুব সহজেই অনেক কমপ্লেক্স কাজগুলোকে ইজিভাবে করে নিতে পারো। এবং বর্তমান দুনিয়ায় এই জন্য এআইএমএল বলো বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সমস্ত ডাটা মডেলিং ক্ষেত্রে বলো বা ডাটা সায়েন্সের ক্ষেত্রে বলো, পাইথনের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পাইথন বর্তমান যুগে যদি তুমি শিখে নিতে পারো তাহলে চাকরির অভাব কিন্তু তোমার হবে না। বর্তমান আমিও বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ করে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আমার রুজি রোজগার চালাচ্ছি এবং তোমাদের সেই জিনিসগুলো শেখানোর চেষ্টায় আছি। তোমরা যদি শিখতে চাও তো আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমাদের ডেডিকেটেড গাইড করা হবে, তোমাদের স্পেসিফিকেশান দিয়ে তোমার কোয়ালিফিকেশান অনুযায়ী তোমাকে গাইড করা হবে কিভাবে তুমি জিনিসটাতে আরও ফার্দার এগোবে এবং তোমার কোন ফিল্ডে গেলে তোমার জন্য জিনিসটা আরও সুবিধাজনক হবে। তো সেই সমস্ত জিনিসও তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। যদি তোমরা যদি ফার্দার ইন্টারেস্ট হও, ডিসক্রিপশান বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং আমার একটা পেড কোর্সও আছে, সেই পেড কোর্সেও তোমরা এনরোলমেন্ট করতে পারো। সেখানে আমরা আরও ডিপে যাব। এখানে আমরা তোমাদের বেসিক আইডিয়াটা দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমার যে ডেডিকেটেড কোর্সটা আছে সেখানে আমরা পুরো ডিপলি ডিসকাস করব এবং যেগুলো ইন্ডাস্ট্রি মার্কেটে চলছে সেই রকম অ্যাপ্লিকেশান ডিজাইনও তোমাদের শেখাবো, কিভাবে সেই অ্যাপ্লিকেশান ডিজাইন করব, তার পিছনের লজিক সমস্ত কিছু ডিপলি তোমাদের সাথে ক্লিয়ার করে ডিসকাশন করে আমরা in hands project build up করবো। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তো পার্সোনালি আমাকে নক করতে পারো, সেক্ষেত্রে তোমরা আরও ডেডিকেটেড আরও স্পেসিফ স্পেসিফিকেশান পাবে, জিনিসগুলো কিভাবে হচ্ছে, কিভাবে কাজ করলে আরও আমি গ্রোথটাই পাবো। তো তোমাদের জন্য ফ্রি কোর্সটা, তোমাদের যদি ফ্রি কোর্সটা ভালো লাগে তবেই তো তোমরা এনরোলমেন্ট করবে, তাই জন্য তোমাদের জন্য ফ্রি কোর্সটা ডিজাইন করা। তো এটা তো সমস্ত বিজনেসের একটা স্ট্র্যাটেজি, তো তোমরা তো জানো জিনিসগুলো, কিন্তু একটা ফ্রি কোর্স তোমাদের জন্য ডিজাইন করছি, কিন্তু এর পেছনে আমার অনেক পরিশ্রম আছে। এই পরিশ্রমগুলোকে তোমরা ভ্যালু দাও, যাতে ভিডিও কন্টেন্টগুলো আরও বেটার করতে পারি তোমাদের জন্য। তোমাদের সাপোর্ট পেলেই কিন্তু সেই জিনিসটা সম্ভব হবে। তো তোমাদের সাপোর্টের আশা করছি, তোমরা এই ভিডিও কন্টেন্টগুলোকে আরও বেশি সাপোর্ট করবে। তো এই ছিল যে ভিডিও, বেশি লং করব না। তো তোমাদের যদি পার্সোনাল আমার গাইডেন্সের প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আজ এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিওতে আমরা এক এক করে ইন্ট্রোডাক্টরি ভিডিও থেকে স্টার্ট করে পুরো ডেডিকেটেড ভাবে পাইথন এ টু জেড শিখবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। এরকম টিপস ট্রিক্স এবং প্রোগ্রামিং রিলেটেড কন্টেন্ট পেতে আমার সাথে যুক্ত হতে পারো। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকের মতো এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।